মন ভালো নিয়ে আপনি ঘুম থেকে উঠবেন, কিন্তু এমন কিছু কিছু মুহূর্তে এসে যায় যখন মনটা না চাইলেও কিন্তু সারাদিনের জন্য খারাপ হয়ে যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের কোনো ভিডিওই না, এটা গতকালের ভিডিও। প্রচণ্ড রোদ উঠছিল আর আমরা এই রশিটা কিনে নিয়ে আসি ছাদে টাঙানোর জন্য। আমাদের ছাদটা অনেক সুন্দর, কিন্তু আমরা এখানে কাপড় নাড়ি না, আর শীতকাল ছাড়া কাপড় নাড়াও হয় না। আবার কাপড় নাড়লেও সমস্যা, অনেকে আছে যারা ফেলে দেয় বা নষ্ট করে রাখে জিনিসপত্র, এই জন্য আর আমরা কাপড় চোপড় দিই না। তবে আজকে দেওয়াই লাগবে, কারণ অনেকদিন পর এই যে রোদ উঠছে, জিনিসপত্র ধোয়াধুয়ি এগুলো শুকানোর একটা বিষয় থাকে, আর বাচ্চাকে একটু রোদ লাগাবো। তো আমরা মা ছেলে চলে আসছি, পরে আমরা এই দড়িটা টাঙাই নিই। আর আমার ছেলে বলতেছে মা নিচে পড়ে যাচ্ছে, নিচে পড়ে যাচ্ছে। তো যেহেতু দড়িটা বড় হয়ে গেছিলো অনেক, মানে ঝুলে আসছিল কাপড়ের ভারে। তো এত সুন্দর রোদ, তো ভাবলাম যে নিজেও একটু দাঁড়াই, অনেকক্ষণ একটু রোদ লাগালাম শরীরে। আর আমার ছেলে এখানে খেলতে বসে গেছে, কারণ অনেক বাচ্চা ছিল, তারা খেলাধুলা করতেছিল। আর কাপড় নেড়ে আসলে আমার একদম মানে চিন্তায় ঘরে মনও বসে না, কারণ কিছু কিছু মেয়েরা থাকে না কাজ করে, তারা আসলে কাপড় চোপড় নাড়া দেখলেও অনেক দুষ্টামি করে, মানে হাত মুছে রাখে বা এরকম অনেক নোংরামি করে রাখে। তার জন্য কাপড় নেড়ে আসার পর ঘরে আর মনও বসে না। তো এর জন্য ছেলেকে নিয়ে একটু বসে এখানে খেলতেছিলাম। আর আমার ছেলে যে খেলার অভ্যাস, সেটা হচ্ছে সাবান নিয়ে শুধু খেলবে, ও ইউটিউবে দেখে আর এগুলো শিখে। অনেক সাবান ওর জন্য কিনতে হয়, আর কিনে কিনে এরকম আমার ছেলে নষ্ট করে নিয়ে অনেক কিছুই করে ও। আসলে কি বলবো, ওরটা যদি দেখানো শুরু করে তো সারাদিন দেখানো লাগবে আমার, শেষ হবে না। তো এই দেখেন কত দামি একটা সাবান, কিন্তু ওকে আমার কেটে দিয়ে দিতে হচ্ছে, মানে ও করবে আমিও করবো, এটাই হচ্ছে আমাদের খেলা। যেহেতু এত পরিমাণ শীত গেল, আবার না জানি কোন সময় নিম্নচাপ হয়, এজন্য ধোয়াধুয়ি তো চলতেই থাকে। তার উপরে আবার এই ভিডিওটা বেশ অনেকদিন আগের ভিডিও, তো ভাবলাম যে যেহেতু আজকের কোনো ভিডিও আমি নিতে পারিনি বা ইচ্ছা করিনি, আজকে সকাল থেকে এমনিতেও মনটা বেশ খারাপ ছিল, আর আজকে শুক্রবারও ছিল, মানে দিনটা জানি না কেন এমন খারাপ যাচ্ছিল। সকালে আসলে বলে না, ঘুম থেকে উঠে ভালো মানুষের মুখ দেখতে হয় বা ভালো কিছু শুনতে হয়, তবে আপনার দিনটা অনেক বেশি ভালো হয়। তো আজকে আমাদের সাথে অমনই একটা কিছু হয়েছে, আসলে হুট করে একদমই মনটা খারাপ হয়ে গেছে। শুধু আমারই না, আমাদের ঘরে সবারই মনটা খারাপ হয়ে গেছে। আসলে মানুষ এমনই হয়, আপনি মানুষের সাথে যতই আন্তরিকতা দেখাক না কেন, তারপরে মানুষের কখনো মন পাবেন না, ঠিক অমনই হয়েছে। আর একটা জায়গায় থাকলে অনেক বছর আমরা থাকি বা অনেক বছর ধরে এক জায়গায় চলাফেরা করলে সেসব জায়গায় কিন্তু অনেক মায়া জমে যায়। ঘর বলেন, রাস্তা বলেন, পরিবার, মানে সবকিছুতেই একটা মায়া জমে যায়। কিন্তু এই যে আমাদের এখনকার সময়কে বাড়িওয়ালারা, তাদের আসলে কোনো মায়া দয়া থাকে না, বা তারা আসলে বোঝে না কখন কাকে কি বলতে হয়। তো এই বিষয়গুলো আসলে অনেকটাই খারাপ লাগে। আর শুক্রবারের নিয়মই হচ্ছে আমাদের এখানে বাড়িওয়ালা আসবে, সবাইকে ডাকবে, কথা বলবে, মানে এই একটা বিষয় আমার খুবই একটা বিরক্ত লাগে। ঘুম থেকে টেনে উঠায় এই যে কথা বলা, তারপর হচ্ছে দেখা করা, এই মানে এইগুলো আমার কাছে কেমন একটা লাগে। আরো শীতকাল, আর আমি উঠে গেলে আমার জায়ানও উঠে যায়, মানে পিছিয়ে চলে যায়। তো ওই জিনিসটা নিয়ে আসলে মনটা ভীষণ খারাপ। আমার একদমই উঠতে ইচ্ছা করছিল না ঘুম থেকে, যেহেতু শুক্রবার। তারপরে আবার হচ্ছে যাব, আবার হচ্ছে আসবো, আবার ছেলেকে নিয়ে এটা গোছাও, মানে একটা কেমন যেন একটা হয়ে গেল। তো যাই হোক, আল্লাহর দিন আল্লাহ যেভাবে কাটায় আর কি, তার ইচ্ছা সবকিছু। তো এখানে হচ্ছে বোয়াল মাছটা দেখতেই পারলেন, অনেক সুন্দর একটা বোয়াল মাছ, মানে দুইটা।
তো বোয়াল মাছ কিন্তু খুব সহজে পরিষ্কার করা যায় না, যদি পেঁপে পাতা থাকে তাহলে কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। কিন্তু এখানে আমরা কোথায় পাবো পেঁপে পাতা, তার জন্য আমরা হচ্ছে শিলপাটায় ঘষে কিন্তু এটা খুব সুন্দরভাবে পরিষ্কার করা হয়ে গেল। আর এটা দিয়ে রান্না করা হবে শীতের সবজি। আমার তো সবকিছু এইসব ভুনাই ভালো লাগে, কিন্তু জানেন আব্বু ভুনা একদমই খেতে চায় না, ওর জন্য একটু ঝোল আমাকে করতেই হয়। তো বোয়াল মাছটা সেম ওইটাই করব। আর আজকে অনেকগুলোই রান্না করব, তাজা মাছ যেহেতু ভালো লাগবে খেতে। বোয়াল মাছটা আমি অনেকদিন পরেই খাচ্ছি, সহজে মাছটা আমাদের কিনাই হয় না। সব রকম মাছ খেলেও বোয়াল মাছটা কিনা হয় না, কারণ এই মাছগুলো আমার একবারই ভালো লাগে খেতে, বারবার একদমই ভালো লাগে না। আর সব তরকারির সাথে আসলে যায়ও না, সবসময় রুই মাছটা কাতলা মাছটা কিন্তু সব তরকারির সাথে যায়। তো এটাও কিন্তু বেশ মজাই লাগবে খেতে, শীতের সবজি বলে কথা, মানে যা দিয়ে রান্ধো তাই দিয়ে অনেক বেশি মজা লাগবে। যেহেতু আজকে আমি কোনো ভিডিও বানাইনি, তারপর আমি কোনো রান্না বান্না কিচ্ছু করিনি, যা ছিল ওইটা দিয়ে আমরা চলে গেছে। আর এই ভিডিওটা আগেই করা ছিল, তো ভাবলাম যে আজকে যেহেতু বসেই আছি ফ্রি ফ্রি, কোনো কাজ নেই, তো আপনার সাথে একটু ব্লগ শেয়ার করি। আর আমার একটা খুব বাজে অভ্যাস আছে, যখন আমার একটু মনটা খারাপ থাকে তখন আমি একদমই ঘরে রান্না বান্না মানে করি না, করতে আমার ভালোই লাগে না। আমার মানে একদমই এটা আমার কেমন একটা বদ অভ্যাস। শুধু ছেলের জন্য একটু শুধু রান্না করি, যেমন আজকে একটু করলাম ছেলের জন্য মুরগিটা একটু রান্না করছিলাম, এই। এছাড়া আমার কোনো আয়োজন থাকে না, কোনো আয়োজন করতে আমার মনও চায় না, এটা আমার একটা স্বভাবের সাথে যায় আর কি। তো এখানে হচ্ছে টমেটো দিয়ে দিলাম, আর এই যে ধনেপাতা, ধনেপাতাটা আসলে দেশি না হলে কোনো রান্নাই মজা হয় না। তো এখানে ঘ্রাণটা শুকিয়ে আমি সবসময় কিনি, এটা একদমই সুন্দর একটা পাতা ছিল, তো ব্যাস হয়ে গেছে। আজকে এই ব্লগটা এই পর্যন্ত। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।